সম্প্রতি মনজুর আল মতিন LGBTQ নিয়ে কথা বলে ব্যাপক সমালোচনার সম্মুখীন হয়েছেন। তার এই মন্তব্য ইসলামিক মূল্যবোধের বিরোধী হিসেবে বিবেচিত হচ্ছে, যা মুসলিম সমাজে ব্যাপক প্রতিক্রিয়াও সৃষ্টি করেছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ব্যাপক ভূমিকা থাকায় সবার মনে জায়গা করে নিয়েছিলেন মনজুর আল মতিন। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে LGBTQ সম্প্রদায় নিয়ে কথা বলেন তিনি, যেখানে তিনি এই সম্প্রদায়ের অধিকারের পক্ষে মন্তব্য করেন। তার মন্তব্যের বিষয়বস্তু ছিল LGBTQ ব্যক্তিদের মানবাধিকার এবং সমাজে তাদের প্রতি সহমর্মিতা প্রয়োজনীয়তা। এই মন্তব্যে মুসলিম সমাজের একটি অংশের কাছে ইসলাম বিরোধী হিসেবে বিবেচিত হয়েছে, কারণ ইসলাম ধর্মে স্পষ্টভাবে নিষিদ্ধ। ইসলামিক রীতি অনুযায়ী কঠোরভাবে নিষিদ্ধ এবং এটিকে অনৈতিক ও অস্বাভাবিক হিসেবে বিবেচনা করা হয়। কোরআন এবং হাদিসে এই বিষয়ে সুস্পষ্ট নির্দেশনা রয়েছে। বিশেষ করে হযরত লূত আলাইহিস সালামের কাহিনীতে কঠোর সমালোচনা ও শাস্তির কথা বলা হয়েছে। ইসলামিক মূল্যবোধের উপর ভিত্তি করে অনেকেই মনে করেন যে LGBTQ সম্প্রদায়ের সমর্থনে কোনো মন্তব্য করা ইসলাম বিরোধী এবং ধর্মীয় আদর্শের পরিপন্থী। মনজুর আল মতিনের বক্তব্যে অনেক ইসলামিক স্কলার এবং ধর্মীয় নেতা তাকে সমালোচনা করেছে এবং তার মন্তব্যকে ইসলামের শিক্ষা ও রীতিনীতির পরিপন্থী বলে অভিহিত করেছেন। তারা মনে করেন যে এই ধরনের বক্তব্য মুসলিম সমাজে বিভ্রান্তি সৃষ্টি করতে পারে এবং ধর্মীয় বিশ্বাসের সঙ্গেও সাংঘর্ষিক। সামাজিক দৃষ্টিভঙ্গিতে বিশেষত bangladesh এর মতো মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশে LGBTQ সম্প্রদায়ের প্রতি দৃষ্টিভঙ্গি অত্যন্ত রক্ষণশীল। অধিকাংশ মানুষই LGBTQ ব্যক্তিদের আচরণকে সমাজ বিরোধী এবং ধর্মবিরোধী হিসেবে দেখে থাকে। মনজুর আল মতিনের মতো ব্যক্তিদের কাছ থেকে এমন মন্তব্য অনেকের মধ্যে হতাশা সৃষ্টি করেছে, কারণ তারা মনে করে এটি সমাজের বিভাজন ও মতবিরোধ উস্কে দিতে পারে। সবশেষে আমরা বলবো, মনজুর আল মতিনের LGBTQ সম্প্রদায় নিয়ে মন্তব্য মুসলিম সমাজে একটা তীব্র বিতর্কের জন্ম দিয়েছে। ইসলাম ধর্মের দৃষ্টিতে কামিতা স্পষ্টভাবে নিষিদ্ধ এবং এই ধরনের মন্তব্য ধর্মীয় মূল্যবোধের পরিপন্থী বলে সমালোচিত হয়েছে। অন্যদিকে সমাজের কিছু অংশ মনজুর আল মতিনের বক্তব্যকে মানবিক অধিকারের পক্ষে সমর্থন করা হয়েছে। তবে সবশেষে দেখতে হবে LGBTQ মূলত জিনিসটা কি। LGBTQ জিনিসটা কামিতা, যা সম্পর্কে অনেক ভিডিও আপনারা অনেক আগেই দেখেছেন। এটা সম্পর্কে নতুন করে তথ্য দেওয়ার কোনো প্রয়োজন নেই। আর এই বিষয়টি ইসলামে সম্পূর্ণভাবে নিষিদ্ধ। আর নিষিদ্ধ বিষয় নিয়ে যোগ্য মানুষ এমন মন্তব্য করবেন তা কখনো সাধারণ জনগণ কল্পনাও করেনি।